আসসালামু আলাইকুম সাকিব ইয়ান্ডা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব এমডি ইকবালকে নিয়ে। সো ওর নামটা আমি নিতে চাই না আসলে, সো নিতেই হবে, কারণ ওকে নিয়ে আমরা আর আলোচনা করব না, ওকে নিয়ে আর কোনো ভিডিও বানাবো না। কেননা ওকে নিয়ে ভিডিও বানানো মানে হলো ওর অনেক ভালো হয়, কারণ ওকে নিয়ে মানুষের সমালোচনা করে, ওর এটা ভালো লাগে। আসলে ও ভাইরাল হওয়ার জন্য এগুলা বলে। সামনে শাকিব খানের বরবাদ মুভি মুক্তি পাইতেছে, মানে শাকিব খানের যেহেতু ভালো অবস্থান, ও তো বাসায় বসে থাকবে না, ওর তো পুরা জ্বলতেছে, পুরা মানে ওর পুরা শরীরে মানে জ্বালা পুরা ধরে গেছে যে শাকিব খানের বরবাদ মুভি টিজারে মানুষের প্রশংসা করেছে, দেশ বিদেশে মানুষের প্রশংসা করতেছে, এবং এত বড় বাজেটের ছবি বাংলাদেশের আগে কখনো হয় নাই, এরকম নানান বিষয় নিয়ে ও আবার এসেছে। মানে পুরান কিছু কথা বার্তা এসে মানে উল্টায় পাল্টায় মানে সাকিব খানদের মাথাটাই খারাপ করে দেবে ও। ওই জন্য বলছি, ও যেসব ক্যামেরার মধ্যে বা যেসব সাংবাদিকের কাছে, চ্যানেলের কাছে ইন্টারভিউ দেয় বা এইগুলা মানুষের দ্বারা পৌঁছেও না ভালো করে, এই জন্য বলছি ওকে নিয়ে কথা বলার কোনো দরকার নাই। আমাদের মতো আমরা কাজ করে যাই, বরবাদ নিয়ে তাকি সামনে বরবাদ মুক্তি পাইতেছে, সামনে কি আছে শাকিব খানের মুভি, এগুলা নিয়ে আমরা কথা বলি। এমডি ইকবালকে নিয়ে কথা না বলি, কারণ ও আসছে ও ভাইরাল হওয়ার জন্য। তো সাদার কি বলবো, ও মানুষের সমালোচনা করতেছে না, মানে শাকিব খানের বিপরীতে কি আছে সেটাই বলে। তো কিছুদিন আগে ওর যে ছবিটা মুক্তি পেয়েছে, দেখছেন আপনারা, একবারে মুখ টুকরে পড়েছে, কোনো স্টার সিনেপ্লেক্স থেকে মানে ডাইরেক্ট নামাই দিচ্ছে, মানে ওয়াশ আউট করে দিচ্ছে পুরা মুভি, কি বলবো, মানে এটা অপমানিত। তারপরে দেখলাম কদিন সিনেপ্লেক্সে নামানোর পর সিনেপ্লেক্স নিজে তৈরি করতেছে, মানে বিভিন্ন বিষয়, মানে সামনে দেওয়া হয়তো আর কোনো ছবি আসতেছে, তার জন্য আবার সে ক্যামেরার সামনে আবুল তাবুল বলতেছে। তো এই মাথা নষ্ট আবুল তাবুল লোকের সাথে আমরা কথা না বলি, ওর বিষয়ে কথা না বলি, আমরা আমরা নিজেদের মতো কাজ করি। ওইটা জানিয়ে দেওয়ার জন্য এসেছিলাম, কারণ ওকে নিয়ে কথা বলা মানে তো এটা লস প্রজেক্ট। ওই জন্য বলছি সাকিব খান ওকে নিয়ে কথা বলবেন না, আপনারা আপনাদের মতো কাজ করেন। ও নিজে কি বলুক না বলুক এটা ও বোঝে। আজকের ভিডিওটা এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।